যে মৃত্যু, এক নম্বর কথা হলো মৌত, এটা চিরবাস্তবতা নাকি? অস্বীকার করার, অবজ্ঞা করার, ঠাট্টা করার, উপহাস করার, তুচ্ছতাচ্ছিল্য করার, এটাকে পাশ কাটাইবার কোনো সুযোগ কারো আছে তো? না। তাহলে এটা চিরন্তন সত্য, বাস্তব সত্য, এটা হবেই হবে, হবেই হবে, মৃত্যু গ্রহণ করতেই হবে। বিভিন্ন বিষয়ে অনেক সময় আমরা ঠাট্টা করি, মস্কারি করি, হ্যাঁ আরে না, এত আসলেই নি, হুজুর কোরআন শরীফে আছে নিয়ে কথা, হাদিসে আছে নিয়ে কথা, হ্যাঁ, অথবা আপনারা হুজুররা কত কথা কন, কত হুজুর কত কথা কন, কিন্তু মৃত্যু এটা তো কোরআনেরই কথা, হাদিসেরই বক্তব্য। এইটাকে এরকম ঠাট্টা করা, মস্কারি করে উড়াইয়া দেওয়ার মতো ক্ষমতা, সাহস কারো আছে? এটাই বুঝাইতে চাইলাম। মানে এটা একটা চিরবাস্তবতা, এটা একটা অমোঘ সত্য, চিরন্তন সত্য। এটাকে অ্যাভয়েড করা, পাশ কাইটা চলা কোনো সুযোগ, কোনো সুযোগ নেই। মৃত্যুকে স্বীকার না করা কারো কাছে এমন কোন যুক্তি, ন্যূনতম একেবারে নাস্তিক যদি একেবারে আল্লাহকেও বিশ্বাস না করে, পরকাল আখেরাত কিছুই বিশ্বাস করে না, মনে করেন যেই লোকটা একেবারে নিকৃষ্ট কাফের, সেও মৃত্যুকে কি করবে না, অস্বীকার করার সুযোগ নাই। এটা এতটা বাস্তবতা, এতটা চিরন্তন। আল্লাহ তাআলা সেটাই বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আমার কথা হলো এই কথা বোঝানো যে মৃত্যু একটি চিরবাস্তবতা, চিরন্তন সত্য। মৃত্যু একেবারে অস্বীকার করার, অবজ্ঞা করার কোনো সুযোগ কারো কাছেই নাই। তাহলে যেটা আমার নিশ্চিত গ্রহণ করতে হবে, যেটা আমাকে যেতেই হবে মৃত্যুর কাছে, আমাকে মরতেই হবে, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাকে এই পৃথিবী ছাড়তেই হবে, আমার চোখ বন্ধ হবেই হবে, আমার হাত নড়াচড়া স্তব্ধ হবেই হবে, আমার এই দেহ ঠান্ডা হবেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত হাদিস আছে, ছোট্ট হাদিস। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফাবিল মাউতি ওয়াইজান, উপদেশের জন্য, নসিহত করার জন্য মৃত্যু, মরণ, মৌত, এটার স্মরণ, এটার কথা বলা, এটার কথা মনে পড়া, এটাই যথেষ্ট। আমাকে মরে যেতে হবে, আমাকে চলে যেতে হবে, আমি এখানে কোনোভাবেই কোনো শক্তিতেই থাকতে পারবো না। এই বোধ, এই বিশ্বাস, এই অনুভূতি, এটা যার হৃদয়ে জমছে, ইয়াকিন হইছে, হৃদয়ে বসে গেছে, তার জন্য আর কোনো নসিহত লাগে না, এটাই যথেষ্ট। কাফা, নবীজি বলছে কাফা, যথেষ্ট। তাহলে মৃত্যুর স্মরণ, মরণের কথা মনে করা, এটাই ওয়াজ হিসাবে, এটাই একজন বক্তা ওয়াইজান, ওয়াইজ তো বলে মানে যে ওয়াজ করে, তো মৃত্যু যেন নিজেই একজন ওয়াজকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মৃত্যুই বক্তা, অর্থাৎ মরণের কথা মনে পড়া, মৃত্যুকে স্মরণ করা, মরণের বাস্তবতাটাকে নিজের হৃদয়ে লালন করা, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বিখ্যাত বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত ইয়ানি আল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত সকল কিছুর স্বাদ নষ্ট করে দিবে, সমস্ত কিছুর স্বাদ তৃপ্তি নষ্ট করে দিবে, তৃপ্ত স্তব্ধ করে দিবে যে বিষয়টি, তাকে বারবার স্মরণ করো। আকসিরু, বেশি বেশি স্মরণ করো। কোন জিনিস? যেই জিনিস মৃত্যু, যেই জিনিস সব কিছুর স্বাদ নষ্ট করে দিবে। তো নবীজি আবার নিজেই উদাহরণ দিয়ে বলছে, ব্যাখ্যা করে, ইয়ানি আল মাউত, অর্থ হচ্ছে মৃত্যু। মৃত্যুই সেই বিষয়, জিনিস, যা কোনো মানুষের যখন হয় তখন আর সে কোনো কিছুর উপলব্ধি, স্বাদ আস্বাদন করা, উপভোগ করা আর সুযোগ থাকে না। মৃত ব্যক্তি, লাশ, তার কাছে মিষ্টিটাই কি আর চুকাটাই কি, তার কাছে ঝালটাই কি, কোনোটারই কোনো স্বাদ, উপলব্ধি, বোধ তার আর নাই। তাই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। কিন্তু এটারে বুঝানোর জন্য আমাদের হৃদয়ে যেন উপলব্ধি হয়, এই জন্য এইভাবে বলছেন যে সব কিছুর স্বাদ নষ্টকারী বস্তু অর্থাৎ মৃত্যু, তাকে বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। তাইলে মৃত্যুর স্মরণ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। মৃত্যুকে কি করা? স্মরণ করা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহুভাবে মৃত্যুর স্মরণ আমাদেরকে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা করাইছেন, মনে করাইছেন। কোরআনুল কারীমের বিখ্যাত হাদিস, আরে আয়াত, যেটা বলা চলে সবাই পারে, সেটা কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। 2 4 10 বার 50 বার শুনে নাই, বলে নাই, এমন মানুষ নাই, সবাই এই আয়াতের এইটুকু জানে। আল্লাহ তাআলা বলছে যত কিছুর মধ্যে প্রাণ আছে, রূহ আছে, সব কিছুকেই মৃত্যুবরণ করতে হবে। যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাইলে সব কিছুকেই, কুল্লু নাফসিন, সমস্ত মানুষ না, যত কিছুর মধ্যেই প্রাণ আছে, প্রাণ অস্তিত্ব আছে, সব কিছুকেই মৃত্যুর স্বাদ গ্রহণ, সব কিছুকেই শেষ হইতে হবে, মরতে হবে। এখন প্রাণ আছে কোন কোন জিনিসে আর নাই কোন কোন জিনিসে, এটা বিজ্ঞানের ভাষায় এটার ভাগ বাটোয়ারাও আছে। এগুলো মানুষের গবেষণায়। জড় পদার্থ, জীব পদার্থ, জীব, জড় এবং জীব, এগুলো আমরা ছোটবেলায় স্কুলে প্রাইমারিতে পড়ছি। কোনোটার প্রাণ আছে, কোনোটার কি নাই, প্রাণ। বিজ্ঞানের ভাষায় কোনো কোনো জিনিসের কি নাই, প্রাণ নাই, জড় পদার্থ বলে। যেমন এই কাঠ, এই যে কাগজ এটা, এই যে প্লাস্টিক এটা, এগুলো জড় পদার্থ, এগুলোর মধ্যে কোনো কি নাই, প্রাণ। কিন্তু কোরআনের ভাষায় আল্লাহর এই সৃষ্টির একের সব কিছু, আমাদের চোখে যেটা লড়ে না সরে না, কাঠ প্লাস্টিক যা বলেন, এক কথায় কিছু, সমস্ত কিছুরই প্রাণের অস্তিত্ব আছে, প্রাণ আছে, অস্তিত্ব আছে, রূহের অস্তিত্ব আছে। আর এই জন্য আল্লাহ তাআলা বলছে সব কিছুকেই মরতে হবে, তার মানে শেষ হইতে হবে। অর্থাৎ এই কায়নাতে মাটির উপরে অবস্থিত বিদ্যমান একটি জাররা, একটা কাগজ, একটা আলপিন, একটা কাঠের টুকরা, একটা লোহার টুকরা, কোনো কিছুই মাটির উপরে থাকবে না, সব কিছুকেই শেষ হয়ে কবরে ঢুকে যাইতে হবে। ইসরাফিলের ফুঁ দিবে। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, এই যে এটার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা বলছেন ওয়া ইম মিন শাইইন, এমন কোনো জিনিস নাই যা কিছু আল্লাহ তাআলার তাসবিহ পড়ে না, এমন কিছু নেই। তাহলে ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো জিনিস নেই যা আল্লাহ তাআলার প্রশংসার তাসবিহ পড়ে না। তাহলে সমস্ত জিনিস কার তাসবিহ পড়ে? আল্লাহ। তাহলে এখন আপনি বলেন এই কাগজটা এটা একটা জিনিস কিনা? এটা জিনিস না, এটা একটা কিছু না। তাহলে এইটা, এই যে সোফার কাঠ, এটা একটা কিছু না? তাহলে আল্লাহ তো বলছে যাই কিছু তাই তাসবিহ পড়ে। তাহলে বোঝা গেল যাই কিছু তারই প্রাণ আছে, অস্তিত্ব আছে, নয় এই তাসবিহ পড়ে কেন? আল্লাহ তাআলাই বলছে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা আমার কোন সৃষ্টি কিভাবে তাসবিহ পড়ে এটা তোমরা বোঝো না, আমি বুঝি। সবাইটা তুমি মানুষের মতো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হইতে হবে, এরম আওয়াজ কইরা শব্দ কইরা এরকমই হইতেইব সব কিছু তাসবিহ, এটা তুমি বুঝতা না, এটা জরুরি না। গাছে কিভাবে তাসবিহ পড়ে, মাছে কেমনে পড়ে, আকাশ কেমনে পড়ে, জমিন কেমনে পড়ে, ঘাস কেমনে পড়ে, আমাদের কাছে যেগুলো এই নড়ে চড়ে না, স্থানান্তর হয় না, এই কাঠ প্লাস্টিক বা এই সমস্ত জিনিস, এগুলো বা তাসবিহ কিভাবে পড়ে, আল্লাহ বলেন এগুলো তোমরা বুঝবা না, আমারটা আমি পুরা বুঝি। তাহলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব কিছুকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার মানে এই সাত আসমান থেকে শুরু করে সাত তবক জমিন পর্যন্ত সব কিছুকেই মরতে হবে। আসমানেরও মৃত্যু আছে, জমিনেরও মৃত্যু আছে, সূর্যটাও মরবে, চাঁদটাও মরবে, হ্যাঁ সব কিছুর কি আছে? মৃত্যু আছে। এক একটার মৃত্যু এক এক, পুরো পৃথিবীর মৃত্যু আছে, পুরো পৃথিবীর মৃত্যু কেয়ামত। ইসরাফিল ফুঁ দিবে তো সেটাই কেয়ামত, সেটাই আলমের মৃত্যু। আমার কাছে একটা উর্দু কিতাব আছে, মরনে কে বাদ ক্যা হোগা, মৃত্যুর পরে কি হবে। আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত আলেম ছিলেন হযরত মাওলানা আশিক এলাহি বুলন্দ শহরী রহমতুল্লাহ আলাইহি, উনি লিখছিলেন এই কিতাব। তো ওইখানে উনি একটা সুন্দর কথা লিখছেন, কোনো মানুষ পৃথকভাবে একা একা একজন একজন দুজন দুজন মারা গেলে এটারে বলে মৌত, লোকটার মৃত্যু হয়েছে, মৌত হয়েছে। কিন্তু গোটা কায়নাত আল্লাহর সৃষ্টি সবকিছু একসাথে যখন মরে যাবে সেটাকে বলে কেয়ামত। ওইটা মৃত্যুরই আর একটা নাম, মরণেরই একটা কি, মৃত্যুরই একটা নাম। সিঙ্গেল মরলে এটা মৌত, ইজতেমাই সম্মিলিতভাবে যখন সব মরে যাবে, শেষ হয়ে যাবে, তো সেটাই কি কেয়ামত। তাহলে বোঝা গেল মৃত্যু মরণ এইটা আমার আপনার না, শুধু একেবারে জাররা জাররা বিন্দু বিন্দু সব কিছু, সব কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসরাফিলের ফুঁ দিবে আর এই কায়নাতের সমস্ত কিছুই মাটির নিচে চলে যাবে, কিছুই থাকবে না, একেবারে একটা সুতাও না, কিচ্ছু মাটির উপরে থাকবে, একমাত্র মাটি তার নিচে সব কিছু নিয়ে নিবে। আবার ইসরাফিল দ্বিতীয় আরেকটা ফুঁ দিবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ বলছে তখন পুনরায় আবার মাটি কাঁপবে, কাঁপতে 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 মাটির নিচে যা কিছু ছিল, মানুষ, গরু, ছাগল, কীট পতঙ্গ, স্বর্ণের খনি, রৌপ্যের খনি, গ্যাসের খনি, তেল, খনিজ পদার্থ, এই সব কিছু জমিনের নিচে যা ছিল সব উপরে চলে আসবে।
স্বর্ণের খনিও উপরে উঠে লাগবে, রৌপ্যের খনিও উপরে উঠে পড়বে, গ্যাসের খনি, এ তেল, এটি সব উপরে ভাসবে। তখন যার যা দরকার নিতে সুবিধা হবে। এখন তো উঠানো, প্রসেসিং করা, কেনা, সবাইরে পায় না, সবাইরে দেয় না, ঠিক আছে না? তখন সবাই গ্যাসের লাইন নিতে পারে হাসরের মাঠ থেকে। কথা বুঝছেন কি? কিন্তু কামে লাগতো না আর কি, কামে লাগতো না। হ্যাঁ, হাদিস এটা জানো নি, এটা হাদিস, আমি কিন্তু এটা হাসতে হাসতে কই, স্পষ্ট তাফসিরের মধ্যে আছে, হাসরের ময়দানে যে সব কিছু জমিন থেকে উপরে উঠবে, তখন এরকম টাকা, স্বর্ণ, রৌপ্যের স্তূপ থাকবে। তখন সেই স্বর্ণ রৌপ্য এগুলো ডাক দিবে মানুষকে, নাফরমানদেরকে ডাক দিয়ে বলবে, হে সম্পদের লোভী, এই সম্পদের জন্য তুমি কাউকে হত্যা করেছ, এই সম্পদের জন্য তুমি কারো উপরে জুলুম করেছ, এই সম্পদের জন্য কারো হক নষ্ট করেছ, এই সম্পদের জন্য তুমি আল্লাহর বন্দেগী করতে পারো না, এই সম্পদের জন্য কত কি না করেছ, আজকে তোমাকে দিলাম, যা মন চায় নাও। সবাই কথা বলবে, সমস্ত স্বর্ণ, রৌপ্য, গ্যাস, তেল, আল্লাহর কুদরতের এইগুলো এগুলো ডাক দিবে, যার যা লাগে নাও। তখন হাদিসে আছে, লোকেরা তখন বলবে, মানুষ অবাক হইয়া, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলো বলবে হায় হায়, এটা কি ঘটনা, কি হলো, সব দিক কথা কয় চারিদিকে। আল্লাহ তাআলা তখন বলেন যে ঘটনার দেখছোটা কি, ঘটনা দেখছোটা কি, এখন না দেখবা, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এখন দেখবা তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দেগির খবর সব বলবে, তুমি শুধু শুনবা। তোমার শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার সব বলে দিবে। তুমি রাতে কি করেছো, দিনে কি করেছো, একাকী কি করেছো, প্রকাশ্যে কি করেছো, ভালো করেছো কার, মন্দ করেছো কি, সব। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে। তো মানুষ আবার অবাক হয়ে বলবে, জমিন তোমরা কথা বলছো? তো জমিন বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, আরে তোমার রব যে আল্লাহ, তিনি আমাদেরকে ওয়াহি করেছেন, আদেশ করেছেন কথা বলার জন্যে। আর আল্লাহ বললে সবকিছুরই জবান খোলে, আল্লাহ বললে সবকিছুরই কি খোলে? জবান। কোরআনে আছে যে হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে সবাইকে যখন একত্রিত করা হবে, প্রত্যেকটা মানুষের কান, তার চোখ, তা ওয়া জুলুদুহুম, তার শরীরের চামড়া, সবটা আল্লাহ তাআলার কাছে কথা বলবে, সাক্ষী দিবে। তো বলতেছি, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তখন মানুষ অবাক হয়ে নিজের শরীরের চামড়া, সারা দেহ, শরীরের চামড়া মানে তো সারা দেহ, চামড়া ছাড়া কোনটা? তো সব মানুষ বলবে লিমা শাহিদতুম আলাই, তোমরা কিভাবে, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? হায় হায়, পাউডার ঠিক আরে লাগাইলাম, আহারে তেল রে, সাবান রে, আহারে ফেয়ার এন্ড লাভলি কই লাগাইলাম? হ্যাঁ, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন। আল্লাহ তাআলা তখন বলে যে তখন এই দেহের অঙ্গগুলোই বলবে, হে আল্লাহর বান্দা, ওই আল্লাহই আমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছেন, সমস্ত কিছুকে যিনি কথা বলার যোগ্যতা দিয়েছেন। তাহলে বাপ, আমার বলার উদ্দেশ্য হইল এই কথা বুঝানো যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সমস্ত কিছুই মরতে হবে। তাহলে মৃত্যু একটা স্বাভাবিক চিরন্তন অমোঘ বাস্তবতা, এটাকে পাশ কাটা, অ্যাভয়েড করা, এটাকে অস্বীকার করা, এটা ঠাট্টা করে উড়াইয়া দেওয়ার মস্কারিকরণের। আমরা অনেক সময় হুজুরদের, আলেমদের কোরআন সুন্নার কত কথাই তো আমরা মস্কারি করি। আরে রাহসাই হুজুররা কইতো লাগলি কি আর একেবারে কম কয়নি, এমন মানুষ আছে না কথায় কথায় কয়, আরে রাহো হুজুররা কইছে, কত কথাই তো হুজুররা কয় বেটা, সব ধরে কি আর কুলান যাব না? হ্যাঁ, হুজুররা সব ধরলি কি আর চলন যাব না? হ্যাঁ, এই হুজুররা এটা এটা দাওয়াত খায়, হুজুরার কইতে কি আর কামাই করেনি, কামাই করলে না বুঝতো। আরে বাপ, আরে বাপ, আমনে একটা কামাই করি নইছি, আর আমরা বইয়ে সিরা চাবাই, আর আমরা বাকিরা মেহনত করি না, আমনে একটা মেহনত করে, আমরা বইয়ে বইয়ে বন দিয়ে চা দিয়ে ভিজে খাই। কথা বুঝছেন না? ফাজিল লোক, এসব ফাজিল লোকরে টাঙ্গাইয়া ফেডন দরকার ধরে, যে বেটা বেয়াদব, কোন আলেমে দ্বীনের ব্যাপারে কথা বলা, কোন মসজিদের ইমামকে তুচ্ছতাচ্ছিল্য করা, এটা তো সম্পূর্ণভাবে নাজায়েজ। ইচ্ছা করে বুঝে শুনে কেউ যদি কোনো আলেম কোনো আলেমে দ্বীনকে তুচ্ছতাচ্ছিল্য করে, তো এটা কুফুরি, গুনাহ না, শুধু কুফুরি, কুফুরি, শুধু গুনাহ না, এটা কুফুরি মিয়া, অনেক বড় ব্যাপার। এটা ইমান হারিয়ে ফেলা, ইমান নষ্ট হয়ে যাওয়া, ইচ্ছা করে যদি তুচ্ছতাচ্ছিল্য। যাই হোক, তো বলতেছিলাম আমরা বিভিন্ন বিষয়ে অনেক সময় আমরা ঠাট্টা করি, মস্কারি করি, হ্যাঁ আরে না এত আসলেই নি, হুজুর কোরআন শরীফে আছে নিয়ে কথা, হাদিসে আছে নিয়ে কথা, হ্যাঁ অথবা আপনারা হুজুররা কত কথা কন, কত হুজুর কত কথা কন, কিন্তু মৃত্যু এটা তো কোরআনেরই কথা, হাদিসেরই বক্তব্য। এইটাকে এরকম ঠাট্টা করা, মস্কারি করে উড়াইয়া দেওয়ার মতো ক্ষমতা, সাহস কারো আছে? এটাই বুঝাইতে চাইলাম। মানে এটা একটা চিরবাস্তবতা, এটা একটা অমোঘ সত্য, চিরন্তন সত্য। এটাকে অ্যাভয়েড করা, পাশ কাইটা চলা কোনো সুযোগ, কোনো সুযোগ নেই। মৃত্যুকে স্বীকার না করা কারো কাছে এমন কোন যুক্তি, ন্যূনতম একেবারে নাস্তিক যদি একেবারে আল্লাহকেও বিশ্বাস না করে, পরকাল আখেরাত কিছুই বিশ্বাস করে না, মনে করেন যেই লোকটা একেবারে নিকৃষ্ট কাফের, সেও মৃত্যুকে কি করবে না, অস্বীকার করার সুযোগ নাই। এটা এতটা বাস্তবতা, এতটা চিরন্তন। আল্লাহ তাআলা সেটাই বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমার কথা হলো এই কথা বোঝানো যে মৃত্যু একটি চিরবাস্তবতা, চিরন্তন সত্য। মৃত্যু একেবারে অস্বীকার করার, অবজ্ঞা করার কোনো সুযোগ কারো কাছেই নাই। তাহলে যেটা আমার নিশ্চিত গ্রহণ করতে হবে, যেটা আমাকে যেতেই হবে মৃত্যুর কাছে, আমাকে মরতেই হবে, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাকে এই পৃথিবী ছাড়তেই হবে, আমার চোখ বন্ধ হবেই হবে, আমার হাত নড়াচড়া স্তব্ধ হবেই হবে, আমার এই দেহ ঠান্ডা হবেই হবে, একদিন একদম স্থিমিত। আমি মনে করেন একদিনে কি পরিমাণ দৌড়াদৌড়ি করি, নিজে ভাবি সারাক্ষণ দৌড়াদৌড়ি, সারাক্ষণ দৌড়াদৌড়ি করি, একসাথে 60 জনের সাথেও কথা কই মাদ্রাসায়, মানুষ আসে একসাথে, ভাই বলেন আপনি কি কইছেন, ওই একসাথে 60 জনেরটা উত্তর দিই, মানে কই শুনে লাই আগে, তারপরে আমনের এটা আমনের এটা হয়েছে যে হ্যাঁ খালাস ওঠেন, মানে দুমদাম হুলস্থুল। হুজুররা একদিকে কথা কয়, মানুষ মাহফিলের জন্য হেবাটার আর একদিকে কথা কয়, এতের এই পরিবারের সমস্যা, এতের টাকা পয়সার সমস্যা, বিভিন্ন কথা শুনতে হয়। কিন্তু এই যে ব্যস্ততা, এই যে অস্থিরতা, এই যে দৌড় ঝাঁপ, হাত নড়ে, পাও নড়ে, জবান নড়ে, ঠ্যাং নড়ে, মাথা নড়ে, একদিন সব স্তব্ধ হয়ে যায়। একদিন আর হাত নড়বে না, পাও নড়বে না, চোখ আর খুলবে না, কান আর শুনবে না, পৃথিবী থেকেই যাবে। এই ব্যস্ততার পৃথিবী, এই হুলস্থুল পৃথিবী থেকেই যাবে। আমি একদিন চলে যাব।
একদিন আমি ঠান্ডা হয়ে যাব, একদিন স্তব্ধ হয়ে যাব। এই কথাটা হৃদয়ে আনা, এই কথা মাঝে মাঝে উপলব্ধি করা অনেক বড়, অনেক বড় নিয়ামত। এই জন্য নবী বলছে আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, মরণকে স্মরণ করো বেশি বেশি। আকসিরু অর্থ হলো বেশি বেশি, বেশি বেশি স্মরণ করো। যত বুজুর্গ আছে, পীর মাশায়েখ আউলিয়া, একেবারে এই 1450 বছর থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে যত নেককার মানুষ, যত আউলিয়া, যত আল্লাহর প্রিয় বান্দা, নৈকট্যশীল বান্দা ছিলেন, প্রত্যেকেই মৃত্যুর মোরাকাবা করতেন। মৃত্যুর কি করতেন? এটা একটা তাসাউফের, মানে আধ্যাত্মিকতার, আধ্যাত্মিক লাইনের যারা মেহনত করে, হ্যাঁ, একটা একেবারে আধ্যাত্মিকতার বাধ্যতামূলক একটা অংশ মৃত্যুর স্মরণ, মৃত্যুর মোরাকাবা, মৃত্যুর মোরাকাবা, এটা একেবারে বাধ্যতামূলক মরণের মোরাকাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার মাঝে মাঝে কিতাবের মধ্যে আছে, মাঝে মাঝে রাত্রিবেলা তাহাজ্জুদে, রাত গভীরে এইভাবে আখেরাত, কবর, পরকালের মোরাকাবা করতেন, ভাবতেন, ধ্যান। আমরা কিতাবে পড়ছি, বুজুর্গদের জবানেও শুনছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এতটা ঊর্ধ্বে চলে যেতেন, ঊর্ধ্ব জগতে মরণ, আখেরাত, পরকালের স্মরণ, মোরাকাবা। মোরাকাবা মানে নিবিড় স্মরণ আর কি, চুপ থেকে খেয়াল করে মনোযোগ দিয়ে স্মরণ করা। তো করতে করতে একটা সময় এমন হইতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাথের পাশের আর কাউকে টোটালি চিনতেন না, নিজেকেও ভুলে যাইতেন। কিতাবে আছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, এই অবস্থায় ডাকতে আসছে ফজরের নামাজে যাওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর স্মরণ, আখিরাতের স্মরণ, আল্লাহ তাআলার মহব্বতের স্মরণ, মোরাকাবার মধ্যে ছিলেন। তো এর মধ্যে হঠাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের জামাতের সময় হয়ে গেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেন, মান আন্ত, তুমি কি? তো তিনি বলতেন, না না, আয়েশা, আমি আয়েশা। মান আয়েশা? নবী বলতেন, আয়েশা কে? আরে কয় কি, আয়েশা কে মানে? মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও কি হয়ে যাইতেন, অবাক হয়ে যেতেন, হায় হায় কয় কি, কয় আয়েশা কে? আমি এতটা প্রিয় স্ত্রী, কইতেছে কয় আয়েশা কে? তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, বিনতে সিদ্দিক, বিনতে আবু বকর, আবু বকরের কন্যা আয়েশা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মান আবু বকর, মানে রসিকতা না, বাস্তবে বলতেন, মনে হয় যেন আবু বকরটাকে।
তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতেন, হায় নবীজি এখন কি নাই, নিজের মধ্যে নাই। তো বলতেন সাহিবু রাসূলিল্লাহ, সাহিবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলতেন আবু বকর চিনলেন না, মুহাম্মদের সঙ্গী, রাসূলুল্লাহর কি সঙ্গী। তখন নবীজি বলতেন মান মুহাম্মদ, আরে মুহাম্মদটা কি? এইটা হলো নিজেকেই কি করতেন, ভুলে যায়। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে কথা বললে কিছুক্ষণ, হ্যাঁ, তো এরপর আবার স্বাভাবিক হইতেন, স্থিরতা আসত, ফিরে আসত। তাহলে এই যে পরকালের স্মরণ, আখিরাতের স্মরণ, মৃত্যুর স্মরণ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আপনারাই আমরা বসলাম, আমরাই ভাবি এটা বিষয়টা, মাঝে মাঝে এটা ভাবা উচিত, মাঝে মাঝে এটা ভাবা উচিত। নিজের দিল থেকে, চুপ থেকে 1 মিনিট ভাবেন, 30 সেকেন্ড ভাবেন যে হায় কি হবে আমার কবর, কি হবে আমার মৃত্যুর পর, কি হবে আমি, আমার জ্যাঠা, একদিন আগে আমি দেখে গেছি জ্যাঠারে কথা বলছি, এরপরে 2 দিন পরে শুনলাম জ্যাঠা ইন্তেকাল করছে। তো আমি এই তো কিছুদিন আগে জ্যাঠার জানাজা আমি পড়াইছি, আমার আপন জ্যাঠার, বড় জ্যাঠার জানাজা। তো জোহরের আগে আপনার কবর খুঁজছে যে জ্যাঠার লাগে আমার বাবার কবরের পাশে, দাদা দাদির কবরের সাথে, আমার আব্বার কবরের দিক দিয়ে দাদা দাদির কবর, এরপরে জ্যাঠার কবরের দিক দিয়ে দিছে, আমাদের বাড়িতে লাগছে। তো আমি কবরের দিকে তাকাই আছি, মাটিতে খুঁড়ছে, খালি কবর, তখনও কবর রাখে না, এত জানাজা হয় নাই। আমি অনেকক্ষণ কবরের দিকে তাকাইছি, চুপ করে তাকাইয়াছিলাম। তাকাইতে তাকাইতে আমার মনে হয়েছে কবর আমারে একেবারে আমার কাছে পুরা মনে হয়েছে কবরের মাটি যেন আমার ডাক দিয়ে বলতেছে, আনিস তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি এখান থেকে একটু মাটি দিছিলাম, আজ আমার মাটি আমি ফেরত নিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আল্লাহ তো এটাই বলছে, এখান থেকেই বানাইছিলাম, এখানেই আবার কি ফেরত আনলাম। হ্যাঁ, ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকেই পুনরায় কিয়ামতের দিন কি করব, বের করব। মানে এটা আমার কাছে মনে হয়েছে মাটি যেন কইতেছে। হ্যাঁ, আমার মনে হয়েছে এরপরে যে মাটি যেন বলছে, আল্লাহ যেন বলছে মাটিকে তুই আমার একটু মাটি দে, আমি আনিসকে বানাবো, আমার বান্দাকে বানাবো। তো মাটি যেন বলে দিছে যে আল্লাহ আমার থেকে একটু মাটি নেন, বাকি আমার মাটি আবার আমারে ফেরত দিয়েন। তো আল্লাহ বলছে ঠিক আছে, তোর মাটি তোকে দিয়ে দেব।
প্রতিটা আমরা প্রতিনিয়ত আমরা মাটির সাথেই ফিরে যাচ্ছি, মাটির কাছেই চলে যাচ্ছি আমাদের এই মানুষগুলো। এই জন্য মৃত্যুর স্মরণ, মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে উপলব্ধি করা, মৃত্যুকে অপছন্দ না করা, মৃত্যুকে গ্রহণ করার মতো প্রস্তুতি থাকা, এটা মুমেনের সিফাত, এটা মুমেনের সিফাত, এটা মুমেনের বৈশিষ্ট্য। কিতাবের মধ্যে আছে, আমার ওই কিতাবটা গাড়িতেই আছে, গাড়িটা এনে দূরে নেই, মরে নেকে বাত খেয়া হোক, কিতাবটা গাড়িতেই থাকে। উর্দুটা আমি মাঝে মাঝে যখনই মন চাই পড়ি। তো ওইখানে লেখা আছে আল্লাহর বহু প্রিয় বান্দাদের জীবনী আছে ওইখানে, ছোট ছোট করে বাণী আছে উর্দুতে। আল্লাহর বহু নেক বান্দারা লোকদেরকে বলতেন মাঝে মাঝে মৃত্যুর স্মরণে আসলে মাঝে মাঝে বলতেন। উনি লিখছে, এক বুজুর্গ দেখতেছে এক লোক বাজারে যাইতেছে, তো এর জিজ্ঞাসা কই যাও? বাজারে যাই, আমার কিছু খরচ আছে কিনবো। তো ওই আল্লাহওয়ালা বলছে, আচ্ছা বাজারে তো অনেক কিছু পাওয়া যায়, আমার জন্য একটু মনে করে একটু খুঁজো মৃত্যু পাওয়া যায় কিনা, মরণটা আমি চাচ্ছি আমার মাওলার কাছে, যদি খুঁজে পাও আমার জন্য আইন। ওইখানে এক বুজুর্গের জীবনী লিখছে, ওইখানে কথা লিখছে যে ওই বুজুর্গ বলতেছে যে শোনো, যদি কেউ একটা পুরস্কার ঘোষণা করে যে এখান থেকে 1 কিলোমিটার দৌড়াইয়া যে ফার্স্ট হইতে পারবে, ফার্স্ট হইয়া যদি ওইখানে দূরত্বের যেখানে সীমা রেখা দিছে ওইখানে যে দৌড়াইয়া গিয়া প্রথম 1 নম্বর হবে তার মৃত্যু হবে। ওইখানেই কি হবে, মৃত্যুটা সে তখন পাবে। আগে।